সুন্দর একটা কোর্স দেখাচ্ছি আপনাদের, দেখেছেন? নিচে এরকম কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে। ওকে, এটা থাকছে প্যান্ট, প্যান্টটা কন্ট্রাস্টে অনেক সুন্দর একটা নীল, দেখেছেন?
নীল
টপসটা খুব প্রিটি। এটা হচ্ছে প্লাজো, ঠিক আছে?
চমৎকার
কামিজ প্যাটার্নের ড্রেসটা, এটার সাথে ঢিলে ঢালা একটা সুন্দর পাজামা, ডাবল এক্সেল।
এবং
এই যে দেখেন, কালারগুলো দেখে নিন। এটা কি 46 পর্যন্ত হবে বডি?
হ্যাঁ, 46।
আচ্ছা, সর্বোচ্চ 46 পর্যন্ত হবে। শর্ট প্যাটার্নে থাকবে, যেহেতু প্লাজোটায় কাজ আছে, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার।
40 থেকে
46 বডি যারা চান এগুলো পেয়ে যাবেন। এই গলার এখানে একটা ভি ডিজাইন করা আছে, ঠিক আছে?
ডাবল লেয়ার,
হাতাটাও কিন্তু এরকম আছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, চলে এসেছি সোহাগ হেরিটেজে। এত সুন্দর সুন্দর টু পিস কোর্স আজকে দেখাবো আপনাদেরকে, আমাদের সাথেই থাকবেন। সোহাগ হেরিটেজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে ৭১ লিফটের ৬, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দেখেন, প্রথমেই যেটা দেখাচ্ছি, সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? সুন্দর একটা প্রিন্ট, গলা এরকম ডিজাইন করা আছে। হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, খুবই চমৎকার, ঠিক আছে? কামিজ প্যাটার্নের ড্রেসটা, এটার সাথে ঢিলে ঢালা একটা সুন্দর পাজামা পেয়ে যাচ্ছেন। এখন এটার কালারগুলো দেখাবো, কি কি কালার আছে। এই যে দেখেন, সুন্দর একটা অনিয়ন কালার, 40 এবং 44 বডি হয়ে যাবে, এক্সেল এবং ডাবল এক্সেল। এই যে দেখেন, কালারগুলো দেখে নিন। এগুলো অফিস ভার্সিটি অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য I think better হবে। এই যে দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সুন্দর একটা গ্রিন কালার, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, সুন্দর একটা মিষ্টি কালার। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। এগুলো সাইজ তো বললাম, প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে অনলি ৫৫০ টাকা।
500
এটা দেখেন, দেখেন কি সুন্দর একটা কোর্স দেখাচ্ছি আপনাদের, দেখেছেন? নিচে এরকম কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে। ওকে, এটা থাকছে প্যান্ট, প্যান্টটা কন্ট্রাস্টে এসেছে এবং খুব সুন্দর প্যান্টটা। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, শর্ট প্যাটার্নে থাকবে, যেহেতু প্লাজোটায় কাজ আছে, ঠিক আছে?
একটু শর্ট প্যাটার্ন।
এটা হচ্ছে lavender colour, ash colour, অ্যাশের সাথে যে এরকম প্যান্ট। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে দেখেন পেঁয়াজ কালার, এই যে দেখেন, এটা দেখেন হাইনেকের মধ্যে চড়া। এই যে দেখেন, হাতাটাও থাকছে, বড় হাতা থাকছে, ঢিলে ঢালা। এটা হচ্ছে প্লাজো পাজামা, ঠিক আছে? এই যে দেখেন, সুন্দর একটা কালার, স্কাই কালার। এটা হচ্ছে প্লাজো পাজামা।
এটা সাইজ কি কি দিচ্ছেন? এক্সেল, ডাবল এক্সেল?
40 থেকে 46, হ্যাঁ, এক্সেল ডাবল।
আচ্ছা, এটা 40 থেকে 46 বডির আপুরা পরতে পারবেন। এটা দেখেও মনে হচ্ছে বড় বডি, ঠিক আছে? এই যে দেখেন, 40 থেকে 46 বডি যারা চান এগুলো পেয়ে যাবেন। এই ড্রেসগুলো 40 থেকে 46 বডি, দাম থাকছে 550 টাকা।
550।
এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, দেখেছেন নিচে হচ্ছে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে বডিটা। ওকে, কালারটা খুবই প্রিটি। এটার সাথে আপনারা সেম ম্যাচিং এ প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই দেখেন, গলার এখানে একটা ভি ডিজাইন করা আছে, ঠিক আছে।
গলার এখানে ডাবল লেয়ার,
হাতাটাও কিন্তু এরকম আছে, ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন, ঠিক আছে। আশা করছি ভালো লাগছে। সাইজ সেই সেম হয়ে যাবে, প্রাইসও সেম হয়ে যাবে, অনলি 550 করে। এটা দেখেন, এটা সুন্দর একটা কোর্স। এটাও আপনার হচ্ছে শার্ট স্টাইলের, এখানে কুচি কুচি করা। এটা হচ্ছে পাজামাটা, প্লাজো পাজামা, ঠিক আছে, একদম সুন্দর কটনের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে নীল, অনেক সুন্দর একটা নীল, দেখেছেন? টপসটা খুব প্রিটি। এটা হচ্ছে প্লাজো। আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন সোয়াগ হেরিটেজ থেকে। এটা খুব সুন্দর একটা কোর্স দেখা যাচ্ছে। এই যে দেখেন, সুন্দর কালার, 2 পিস। এগুলো কত হচ্ছে?
Same price 500।
same 550, ঠিক আছে। এটা কি 46 পর্যন্ত হবে বডি?
হ্যাঁ, 46।
আচ্ছা, সর্বোচ্চ 46 পর্যন্ত হবে। কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি। সব হচ্ছে 71 লিফটে 6, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুটো ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।